হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের সামনে আরেকটা নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। আর ধাঁধার উত্তর দেওয়ার জন্য দেখো কাদেরকে পেয়ে গেছি, চলে আসো দেখতে থাকো। তোমাদের জন্য আজকে একটা নতুন ধাঁধা নিয়ে এসেছি। তোমাদের নামগুলো একে একে বলো।
সায়ন পাল।
তুমি তুমি
অরিজিৎ পাল।
আমার নাম বিশ্বজিৎ পাল।
আচ্ছা, বিশ্বজিৎ, অয়ন আর সায়ন তিনজনে রয়েছো। আচ্ছা বলো তো, নয়ের সাথে এমন কি যোগ করলে সেটা দেখতে সাহায্য করে? হ্যাঁ, নয়ের সাথে কি যোগ করলে দেখতে সাহায্য করে? ধাঁধা কিন্তু বন্ধুরা, তোমরা যদি কেউ পারো তাহলে কমেন্টে লিখবে, নয়ের সাথে কি যোগ করলে দেখতে সাহায্য করে আমাদের। নয়ের সাথে কি যোগ করলে আমাদের দেখতে সাহায্য করে?
এটার মানে কি? মানে
উনটেসটা দন্টের নয়।
হ্যাঁ,
উনটেসটা দন্টের ন নয়ের সাথে
দন্তেস্ব জফলা।
কেন
উনটেসটা দন্টের ন নয় দন্টের ন নয় দন্টের নয়ের সাথে দন্টের নয়ের সাথে উনটেসটা দন্টের ন যোগ করলে তাহলে নয়নই হয়।
কেন কি বল? হ্যাঁ,
ক্লু দাও, ক্লু ক্লু দাও।
নয়ন।
নয়ের সাথে দেখো নয় বানান কি?
দন্তের ন উনতেস্ত।
হ্যাঁ,
নয়। দন্টের ন উনটেসটা দন্টের ন না না নয়
নয়, নয় বানান কি?
দন্তের ন উনতেস্ত।
নয়ের সাথে কি যোগ করলে, মানে কোন অক্ষরটা যোগ করলে দেখতে সাহায্য করে?
হ।
দন্টের ন দন্টের ন দন্টের ন
সায়ন বললো দন্তন্য।
হ্যাঁ, আমিও দন্তের ন।
কেন দন্তন্য কেন? তুই বুঝিয়ে দে কেন কেন বল।
হ্যাঁ, দন্তের ন। আরে
বন্ধুরা দেখো, ও যেই দন্তন্য বলেছে ও বলে দন্তন্য। কেন বল দন্তন্য, বুঝিয়ে দে। এ তো দন্তন্য বলেছে, ও বুঝিয়ে দেবে বল। এই
ইয়ে হবে দন্তস্ব।
দন্তস্ব,
হ হয় জফলা।
তুই দন্তন্যটা পাল্টে দিলি। বাবুদাকে যেতে দাও, বাবুদাকে যেতে দাও। হ্যাঁ
ওই দিকে
বলো।
করবি
তোমার, তুমি বললো দন্তেন্ন তাই তো? আর তুই বললি
করবি আর
দন্তেস্ব।
দন্তস্ব, আর তুই হ।
হ।
তোমাদের উত্তর ভুল আছে। কেন দন্তন্য কেন একটু বুঝিয়ে দাও।
দন্টের না উনটেসটা নয়, তাহলে দন্টের না উনটেসটা দন্টের না যোগ করলে তাহলে নয়ন হয়।
নয়ন, তোমার উত্তর কারেক্ট, আর তোমাদের উত্তর ভুল আছে।
নয়ন। বন্ধুরা পিকু পেরে গেল আমরা।
কোন ডিম বাজারে কিনতে পাওয়া যায় না?
বলবো,
দাঁড়া, তোকে বলিনি।
ঘোড়ার ডিম।
এরা জানে, আমি এদের ঘরে গিয়ে ধরেওছি, ওরা
ঘোড়ার ডিম।
হ্যাঁ,
বলতে পারেনি, দিয়ে আমি বলে দিয়েছি।
ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিম তাই তো? আচ্ছা তোদের নেক্সট, তুই তুই বলবি না ঠিক আছে? তোদের লাস্ট ধাঁধা। দশ নয় আট আর তিন কত হয়?
দশ নয় আট তিন এগারো।
দশ নয় আট আর তিন কত হয়?
এগারো।
বন্ধুরা সায়ন বললো এগারো। কত?
পঁয়ত্রিশ। এগারো।
পঁয়ত্রিশ।
এগারো।
দশ নয় আট আর তিন কত হয়?
এগারো।
তুই আয়, তুই তুই কত হয় বলে দে।
বত্রিশ।
দশ নয় আট আর তিন বত্রিশ হয়।
না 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 না, ও দশ না, বলছি বলছি বলছি
বল।
এগারো।
এগারো। দশ নয়, শোনো এটা ধাঁধা কিন্তু, এটা যোগ বলিনি। দশ নয় আট আর তিন কত হয়?
বল। তুই বত্রিশ বললি কেন?
না না, আমি তিরিশ বলবো।
এই তুই তো বত্রিশ বললি।
আ আমি আমি ভাবলাম আট আর পাঁচ।
কত কত বল?
তিরিশ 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 তিরিশ
হ্যাঁ,
তিরিশ তিরিশ তিরিশ।
তিরিশ তিরিশ।
তিরিশ কেন?
ওটা তো দশ নয়, আট আর তিন যোগ করলে তিরিশ।
তো তোমাদের উত্তর কারেক্ট। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে।